পরি আপু আমাকে চ্যালেঞ্জ করছে অলিম্পিক ফুডি ইনস্ট্যান্ট নুডলস দিয়ে আমি কিভাবে কত তাড়াতাড়ি একটা নুডলস বানাইতে পারি। তো আমি হচ্ছে নুডলস বানাবো আজকে, আমার বাসায় মেহমান আসবে, আমার বোনের স্বামী আসবে, তো তার জন্য আমি নুডলস রেডি করব যত তাড়াতাড়ি সম্ভব।
এই, এখানে বসে আছিস কেন? তোর ভাইয়া আসছে, যা গিয়ে কথা বল। একটা নতুন মানুষ আসলে তোরা এখানে সেখানে বসে থাকো, শুয়ে থাকো, কি একটা অবস্থা। আয়,
তোদেরকে আমি আজকে একটা নুডলস খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, খাওয়াবি খাওয়াবি, আয় আয়,
আসতাছি, যা।
রুমে আসো। তোমার খুব বোরিং লাগতেছে না? একটু পরেই বের হয়ে যাব। আম্মু একা একা বসে আছে, তোমরা এসে কেউ কথা বলো ওর সাথে।
বুঝতেই তো পারছেন আজকে আমার বোন এসেছে তার জামাই নিয়ে, তো আমার কি একটু জামাই আদর করতে হবে, বাট আমি সহজ রেসিপি বানাবো, ঠিক আছে? তো আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম জাস্ট। এবার আমি অলিম্পিক ফুডি ইনস্ট্যান্ট একটা নুডলস নিব। আমি একটু ছিঁড়ছিলাম আগে থেকেই। তো আমি বানাবো ইনস্ট্যান্ট নুডলস, তো আমি এখানে নিচ্ছি 1 কাপ পানি, ঠিক আছে? বেশি নিব না। এই যে আমার ফ্রাইং প্যান, আর এই যে আমি পানিটা গরম হওয়ার পর এবার আমি হচ্ছে নুডলসটাকে নিয়ে নিচ্ছি। সাথে আবার একটা মশলাও আছে, এই মশলাটাকেও আমরা ইউজ করব।
প্রথমেই সহজে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে নুডলসটাকে একটু ভেঙে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পানিটা শুকিয়ে গেলে একটু নুডলসটাকে সাইডে রেখে একটু হালকা তেলের মধ্যে পেঁয়াজ আর মরিচ হালকা একটু ভেজে নিলাম।
তাড়াতাড়ি কর, আর একটা ডিম দিছিস কেন? দুইটা দে। তোর জামাই একটা নুডলসের সাথে দুইটা ডিম খাইবো না? ওকে ফাইন, সমস্যা নাই, বানাচ্ছি তো আমার জন্যই। সো আমি এখানে আরেকটা ডিম দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি কর, ভিডিও পরে কর।
ডিমটা একটু ভাজা ভাজা করে নিব।
আর ঝাল একটু কম দিস, ও না বেশি ঝাল খাইতে পারে না।
বানাইতে একটু টাইম লাগে, হইতাছে, ঠিক আছে?
এইবার আমি অলিম্পিক ফুডি ইনস্ট্যান্ট নুডলসের যে মশলাটা ছিল ওই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে, অনেক অনেক।
জাস্ট একটু বুদ্ধি না থাকলে দুনিয়াতে টিকা খুব মুশকিল। দেখেন কিভাবে আমি থালা প্লেট ধোয়া ছাড়াই একটা নুডলস বানিয়ে ফেললাম, চোরা বুদ্ধি আর কি। আমি নুডলস খেতে খেতে এখন চ্যালেঞ্জ করছি ডানা ভাই জোসকে, মানে আমাদের ডানা আপুকে। দেখি ডানা আপু উড়াল দিয়ে কতটুকু যেতে পারে আমার চেয়ে বেশি নুডলস বানিয়ে।
তোর সমস্যা কি? তুই এখানে ভিডিও বানাইতাছস আর আমার জামাইয়ের জন্য রাখস নাই?
তোর জামাইয়ের জন্য ফ্রাই প্যানে রাখা আছে, নিয়ে আনে।
না চাচি, আপনি রাখেন, না না না।
খুশি হয়ে দিছে, নাও নাও,
আচ্ছা নাও।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
আমি চলে যাই, ওকে রেখে দেন।
না না, পাশের পাশে আন্টিরা দাওয়াত দিছে, আমাদের যাইতে হবে। আর ওখানে না থাকলে ওনারা কি মনে করে না মনে করে, আমাদের থাকতে হবে এখানে, বুঝছো? আজকে থাকতে পারবো না, অন্যদিন আসবো।
না, এত করে বলতেছে যেহেতু থাকো, সমস্যা কি?
তোমরা কি করো বুঝি না, একটা নতুন মানুষ আসছে, তোমরা পরের মতো ট্রিট করতেছো। আসতেই ভাল লাগে না এই বাড়িতে, আমি আসবোই না আর।